কসম খোদা, জাতি যদি আলেমের সাথে থাকতো শুরু দিন থেকে যেরকম ছিল আজকেও, তাহলে এই দুর্দশার শিকার হতো না। চোখ উঠায়া তাকানোর কারো সাহস ছিল না। বিশ্বাস হয় না? হ্যাঁ, আমি ওদিনও বলছি আপনারা সরা যান, শুধু আলেমদেরকে এখানে রেখে যান, দেখি কে চোখ উঠায়া দেখে, কে চোখ উঠায়া। আমরা বুঝবো, আমাদের আল্লাহ বুঝবে। চ্যালেঞ্জ, আমরা বুঝবো, আল্লাহ বুঝবে। কিন্তু এখন তো উম্মত, তখন তো শুধু আলেম থাকবে কি? এখন কি? এখন কি? এই জন্যই চোখ উঠানোর সাহস পায়, নাইলে সাহস পায় না। এক জমানা ছিল সাহস পায় না, কারো সাহস ছিল না। প্রথম পুরস্কার ইরজু মগফুর আল্লাহ, যাও তোমার গুনাহ মাফ। দ্বিতীয় পুরস্কার দিবে বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, গুনার জায়গা নেকি দ্বারা পরিপূর্ণ করবে। তৃতীয় পুরস্কার দিবে ইয়াযকুরুল্লাহ ফিমান ইনদা, আমাদের প্রত্যেকের নাম নিয়ে আল্লাহ ফেরেশতাদের সামনে আলোচনা করবে। আর চতুর্থ পুরস্কার, আল্লাহর নিয়ম হলো আল্লাহ যারা আলোচনা করবেন তাকে শাস্তি দিবেন না। বিদায় চারটা বড় বড় পুরস্কার নিয়ে উঠবো, কিন্তু শর্ত কয়টা? কয়টা শর্ত? দুটা। পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনা, দ্বিতীয় পরিবেশটাকে নির্ঝুম রাখা। ওলামায়ে কেরামের প্রোগ্রাম বিদায় প্রশ্ন বলতে পারেন, কথা বলার ভঙ্গিও বলতে পারেন যে আজকে মুসলমানের দুরবস্থা কেন? যেই দিন মুসলমানের সংখ্যা তিনশো তেরো ছিল ওই দিনও তো এই দুরবস্থা ছিল না, আজকে তো আড়াইশো কোটি। মনে হয় বুঝাইতে পারতেছি না। যেই দিন তিনশো তেরো ছিল ওই দিনও তো দুরবস্থা ছিল না, আজকে তো আড়াইশো কোটি।
যখন তিনশো তেরো ছিল তখন মুসলমানের ঘোষিত কোনো দেশই ছিল না। আজকে তো মানচিত্রে ষাটটা মুসলিম দেশ, তারপরে এই দুরবস্থা কেন? একটা একটা করে ভালো মতো শুনতে থাকেন, আমি গণাইতে থাকি, তারপরে কথা আগে নিয়ে যাব, লম্বা হবে না। তো যেটা বলতেছিলাম, কোনো দেশ মুসলমানের নির্ধারিত ছিল না। তিনশো তেরো যখন ছিল, আজকে তো ষাটটা মুসলমানের দেশ। তিনশো তেরো যখন ছিল তখন কারো পেটে ভাত ছিল না, গায়ে জামা ছিল না, পায়ে জুতা ছিল না, মাথা গুচার ঠাই ছিল না, এমনকি লড়ার জন্য যদি তলোয়ার দেখি তো মাত্র তিনটা ছিল। বদরে তো তিনটেই ছিল, তাও তো এরকম দুরবস্থা ছিল না। আজকে তো মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়ার কেউ খায় না, মুসলমানের চেয়ে কাপড় দুনিয়ার কেউ পরে না, মুসলমানের চেয়ে বিলাসিতার জীবন কেউ কাটায় না। হুজুররা মনে হয় বিশ্বাস করে না, না চেহারায় কয় বিশ্বাস করে না। হুম, আপনারা বিশ্বাস করেন? এটা কোন থানা? এই রূপগঞ্জে ব্যবহৃত কাপড় আলমারিতে যত আছে, আমি চ্যালেঞ্জ দিয়া বলবো, ইউরোপে কোনো একটা দেশে ব্যবহৃত কাপড় এতগুলা আলমারিতে নাই। কেননা ওদের ব্যবহৃত কাপড় আলমারিতে রাখে না, রাস্তায় একটু পরপরই একটু পরপরই রাস্তার ভিতরে বক্স রাখা আছে, ওইখানে লেখা আছে ব্যবহৃত কাপড় এইখানে রাখো। যেটাই ব্যবহৃত হয় ওরা বক্সে রাখে, আলমারিতে রাখে না। এই জন্য বলতেছি, আর শুনা না কিন্তু চোখে দেখা। চষা তো শেষ, আর তো বাকি নাই বেশি চষা দুনিয়ার। উন্নত দুনিয়ার একটা বাকি আছে নিউজিল্যান্ড, এছাড়া সব সব দেখা শেষ। এই জন্য দেখা বলতেছি, মুসলমানের চেয়ে বেশি আইটেম কেউ খায় না। কিন্তু ওই তিনশো তেরোর খাওয়াই ছিল না। মুসলমানের চেয়ে কাপড় বেশি পরে না কেউ। তিনশো তেরোর কাপড়ই ছিল না, তিনশো তেরোর কি ছিল না? কাপড়ই ছিল না। তিনশো তেরো গায়ে কাপড় ছিল না।
শুধু খাওয়ার কাপড় না, মুসলমানরা ব্র্যান্ডের যত দুনিয়ার ব্র্যান্ড মুসলমানের চেয়ে কেউ বেশি ব্যবহার করে না। মুসলমানের থেকে বড় টাকা দুনিয়ার কারো কাছে নেই। কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা নেই, বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা নেই, ওমানের টাকার চেয়ে বড় কোনো টাকা নেই, ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নেই। না ডলার, না পাউন্ড, না ইউরো। বাকিগুলো তো ছোট ছোট, এই তিনটাই বড়। কিন্তু এটাও কুয়েতের টাকার সামনে চা পাঁচ গুণ ছোট, বাহরাইনের টাকার সামনে চার গুণ ছোট, ওমানের টাকার সামনে সাড়ে তিন গুণ ছোট, ব্রুনাইয়ের টাকার সামনে এক গাঁটটি ছোট। তারপরে এই দুরবস্থা কেন বলেন? বুঝাইতে পারলাম? দুরবস্থা চোখে দেখেন না? একের পর এক দেশ মাটির সাথে মিশায় কি করে? ফিলি কুয়েত মিশ, আরে আফগানিস্তান মাটিতে মিশলো কি করে? ইরাক মিশলো কি করে? লিবিয়া মিশলো কি করে? ফিলিস্তিনেরটা তো মাথাই ধরে না, কি করে মিশতেছে? অথচ আমি চোদ্দ বছর আগে চোখে দেখা আসছি ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিনে শুয়ে আছেন, আরেকদিকে মুসা আলাইহিস সালাম শুয়ে আছেন, ওয়াদিয়ে মুসা। একদিকে ওয়াদিয়ে খলিল, একদিকে ওয়াদিয়ে মুসা। সত্তর জন নবীর কবর চিহ্নিত আছে। ওলামা বলুক নবীরা কবরে জীবিত না মরা? শরীর মাটির উপরে হারাম না হারাম না? যুদ্ধ চলতেছে কতদিন? এক বৎসর দুই মাস। আজকে কয় তারিখ? তেরো তারিখ। সাত তারিখে দুই মাস হয়েছে, আজকে তেরো, সাত আর ছয় তেরো, এক বৎসর দুই মাস ছয় দিন। আমি তো বলতে চাই ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতে পারতেছে না। এই দুরবস্থা কেন? একটু ভাবেন। একজনকে ধরলো, আঠারো কোটির গলা চেপা ধরতে চাইতেছে কেন? ইসকনের কয়জনকে ধরছে? আঠারো কোটির গলা চেপা ধরতে চাইতেছে না চাইতেছে না? মানেন তো? হ্যাঁ, একজনের থেকে কি আঠারো কোটির চেয়ে একজন দামি? তাহলে আঠারো কোটির গলা চেপে ধরতে চেতেছে কেন? বুঝান, এটা কি দুর্দশার নিদর্শন না? ও একটু ভয় পায় না যে এখানে আঠারো কোটি মানুষ, তাহলে গলা চেপে ধরতে চেতেছে কেন? একটু আমাকে বুঝান দুরবস্থা কেন? আমি তিন চারটা কারণ দেখাবো, জানি না আপনাদের মনে লাগবে কিনা। আমরা কি মুসলমান না? সত্য তো? হ্যাঁ, ইসলামের ছাপ কয়জনের ভিতরে আছে? হাদিস তো বলে লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, শুধু নামটা থাকবে, ছাপ থাকবে না। যদি ছাপ থাকতো, হ্যাঁ ছাপ যদি থাকতো, থানার নাম জানি কি বললেন? তাহলে রূপগঞ্জের যুবক নেটে দেখা চুল কাটতো কেন? আমাকে জিজ্ঞাসা বুঝান, ইসলাম কি চুল কাটার আদর্শ দেয় নাই? তাইলে ও নেটে দেখা চুল কাটে কেন? আল্লাহ রসুল থুতুর বর্ণনা দিছে, লাও বাজাগা সাবআতি আবহুর, দুনিয়ার সাত মহাসমুদ্রে যদি থুতু দেয় পানিগুলা মধুর মতো মিষ্টি হবে, চারটা সুঘ্রাণে সারা দুনিয়া মোহিত হবে। ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে না? ওই সময় মানে বুজুর্গ হয়ে যাব, ঠিক না? হুম, কয়া দিমু? হ্যাঁ, আমি চিনি রূপগঞ্জের যুবক তোমার করে দুই তিন বন্ধু মিলা দেখতে থাকে আর আরেকটা একটা আরেকটারে খোঁচা দেয়, দেখছো জিনিসটা কিরম? বাস বলতে দেরি, হিট হইতে দেরি হয় না। এখন তো মোবাইলের ভিতরে হাতও ঢোকে না, এটা কোন জায়গায় নাচে এটাও জানে না। হিট তো হয়ে গেছে, ঠান্ডা হইব কি দিয়া? তো মোবাইলই টাচ করে চুমা দেয়। হাসানের জন্য না, আমার এখানে ব্যথা, কসম খোদা। আমাকে এখান থেকে যেতে হবে সেই চিটাঙ্গের রাঙ্গুনিয়া লিচু বাগান। আমি তো আসারই ছিলাম না, ও যে আমারে আনছে ও তো কিডন্যাপ করে নিয়ে আইছে। আমার সাথে ওর কথা ছিল সাড়ে দশটায় যদি গাড়ি না ঢুকলো তাইলে আমি টান দিয়ে চলে যাব, কিন্তু তারপরও ছয় মিনিট ওভার হয়েছে। ব্যথা আমার এখানে ব্যথা, আমি হুজুর করে বুঝাইতে পারবো না। ফিলিস্তিনের যুদ্ধ আমার যোগ বিয়োগে মেলে না।
আমি তো ডাইরেক্ট আল্লাহকে বলতে চাইতেছি, আল্লাহ এই খলিলের দাম কি, এই বন্ধুত্বের দাম কি? এক বৎসর ঘুমাইতে পারে না। এই কলিমের দাম কি? এক বৎসর ঘুমাইতে পারে না। বাকিগুলো বললাম না, সত্য তো এটা। দুরবস্থা হবে না কেন? মুসলমান কিন্তু ছাপ নাই। হুজুর করে লমু, এক হুজুরও নাই, বাংলাদেশের আমিও নাই। কেউ বলতে পারবে না তার স্ত্রী প্রথম রাত্রে সাজ ফাতেমার মতো সাজছে। হয়তো প্রতিবেশী বান্ধব প্রতিবেশীরা যেরকম সাজাইছে ওরকম সাজছে, নাইলে বান্ধবীরা যেরকম সাজাইছে ওরকম সাজছে, নাইলে নেটের থেকে সাজগোজের ডিজাইন দেখা সাজছে, নাইলে ডাইরেক্ট পার্লারে যায় সাজছে। দুরবস্থা হবে না কেন? মুসলমান, ইসলামের ছাপ নাই, উম্মতে মুহাম্মদী, নবীর আদর্শ নাই। একটা জিনিস বুঝাইতে চাইতেছি, নবীর আদর্শ নাই। আমি যখন তুর পাহাড় দেখতে যাই, আমার কাছে সব চোখে দেখা এলেম আছে, কিতাব পড়া এলেম হুজুর্গ কাছে, আমার কাছে যা আছে সব চোখে দেখা। কারণ আমি সারা বৎসরে ছয় মাসই ঘুরতে থাকি, আমার কাছে ভালো লাগে ঘুরতে। ঘুরাই বললাম আপনাকে, স্বাধীনতাও আমি দেখিনি, ওই দিন আমি আকাশে ছিলাম, এখানে দিন ছিল, আর ওই লন্ডনের পরে ওই সময় রাত্র ছিল। ওই রাত্রে আমার ফ্লাইট ছিল, আমি কানাডা যেতেছিলাম। নামছি যখন, তখন এখানে দিন স্বাধীন হইয়া রাইত হয়েছে। আমি ওদেরকে দেখলাম অতিমাত্রায় খুশি। জিজ্ঞেস করলাম এত খুশি কেন? তো বলে আপনি জানেন না, আকাশে ছিলেন তো কোত্থেকে জানবেন, বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। আমি তো জুলাইয়ের আঠারো তারিখে বেরিয়েছি, আগস্টের আঠারো তারিখ সকাল দশটায় আমি ল্যান্ডিং করছি। তিন দিন ছিলাম, আবার চলে গেছি। সেপ্টেম্বরের তেইশ তারিখে আমি বাংলাদেশে নামছি, এই পর্যন্ত আসি, আবার কবে জায়গা আল্লাহ জানে। আমি তো দেখা বলতেছি, তুর পাহাড় যখন দেখছি তখন আমার মনে উঠছে যে এইখানেই তো মুসা আলাইহিস সালাম কথা বইলা কালিমুল্লাহ হইল। কি কালি অর্থ কি? মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে, কিন্তু আল্লাহ আমাদের সাথে কথা বলতে চান বিদায় আল্লাহ বলছে এখানে মুসা কথা বলে বিদায় কালিমুল্লাহ, আমি কথা বলতে চাই বন্ধুর উম্মতের সাথে বিদায় আমি তোমাদেরকে দিলাম কালামুল্লাহ। মনে হয় পার্থক্য বুঝাইতে পারি না, মজমা বোঝে নাই। মুসা আলাইহিস সালাম কথা বলে বিদায় আল্লাহ আমাদের সাথে কথা বলতে চান, এই জন্য দিছেন। কিন্তু আমি মা বোনদেরকে, যুবকদেরকে জিজ্ঞাসা করতে চাই, কালামুল্লাহ দিলেন কথা বলতে চান বিদায়, কে বলতে চায়? কে বলতে চায়? আল্লাহ চিনেন কে? আল্লাহ কে? আল্লাহ উনি যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور। যিনি নিরানব্বই পদের মালিক উনি হইলেন আল্লাহ, উনি কথা বলতে চান আমাদের সাথে। কিন্তু আফসোস তো এখানে যে এক যুবক সারা বৎসরে কোরআনটাকে একবার হাতে দিয়ে একটা চুমা দেয় না। এইখানে আসে সারা বৎসরে কোরআনটাকে একবার উঠায় নিয়ে একটা চুমা দেয় না। পড়বে তো দূরের কথা, পড়বে তো দূরের কথা, একটু ভাবেন না। আল্লাহ কথা বলার জন্য কালাম দিল, কিন্তু পড়বে তো দূরের কথা, চুমা পর্যন্ত দেয় না, ছুঁয়া পর্যন্ত দেখে না। প্রত্যেক ঘরেই তো কোরআন আছে। ও উম্মতে মুহাম্মাদি, বস্তু দিয়া সুখী হবেন, এই জন্যই তো কোনো ঘরে সুখ নাই। কোনো মা বোন বলতে পারবে না স্বামী নিয়ে সুখী, কোনো পুরুষ বলতে পারবে না স্ত্রী নিয়ে সুখী, কোনো সন্তান বলতে পারবে না মা বাবা নিয়ে হ্যাপি, কোনো মা বাবা বলতে পারবে না সন্তান নিয়ে সুখী, কোনো ভাই বলতে পারবে না ভাই নিয়ে সুখী। কেউই তো সুখ নাই, কোত্থেকে সুখ থাকবে? কোরআন ছুঁয়া দেখে না, দুরবস্থা হবে না তো হবে না কেন? তৃতীয় দেখাইতেছি, চতুর্থ দেখাইতেছি, চতুর্থ। এক তো মুসলমান, কোনো ছাপ নাই। খোদার কসম যুবক, তুমি বলো, তুমি যদি এরকম একটা পরিবেশে যাও যেখানে মুসলমানদের পরিবেশ না, তাহলে তোমাকে তো জিজ্ঞাসা করতে হবে। কেউ যদি তোমাকে চিনতে চায় তো জিজ্ঞাসা তো তোমাকে করতে হবে, ইউ আর মুসলিম. তোমার কিছু দেখেই তো বোঝা যাবে না তুমি মুসলমান, তোমাকে তো জিজ্ঞাসা করতে হবে যে তুমি কি মুসলমান, বলো সত্য কিনা। আমি নাম বলবো না, আমি মাদাগ আরে কি বলে মরিশাস বসা ছিলাম, অনেকদিন আগের কাহিনী। মরিশাস এয়ারপোর্টে আমাদের দেশের এক শিল্পপতির ছেলে নতুন বিয়ে করে হানিমুনে গেছিলেন মরিশাস। মরিশাস তোমরা নাম শুনছ, কিন্তু দেখো না কত সুন্দর দেশ আছে। বাংলাদেশি পঁচাত্তর হাজার ওয়ার্কার আছে ওখানে, এখন মনে হয় একটু বাড়ছে, নব্বই হাজারের মতো। মহিলাও আছে, পুরুষও আছে। হিন্দু রাষ্ট্র এটা মরিশাস। সারা দুনিয়ার ডাইরেক্ট ফ্লাইট আছে এখানে। আমি এয়ারপোর্টে বসা ছিলাম, আমার পাশে একটা ছেলে বসা ছিল, তার সাথে তার স্ত্রী ছিল, কিন্তু মেয়ের পোশাকের বর্ণনা দেওয়া যাবে না। ছেলেটার পোশাক ছিল একটা কাটা গেঞ্জি আর একটা থ্রি কোয়ার্টার প্যান্ট। তো আমি জিজ্ঞেস করলাম তোমার বাড়ি কই? বাংলাদেশে। তো আমি জিজ্ঞেস করলাম তুমি কি মুসলমান? তো বলছে হ্যাঁ আমি মুসলমান। তো আমি বললাম থাকো কোথায়? গুলশানে। কি করো? আমার আব্বা শিল্পপতি। নাম কি? বলতেই আমি চিনা ফেলছি। আমি বললাম যে বেটা রাগ হো না, তোমার পোশাক আশাকই তো আমাকে বাধ্য করলো, আমি বল জিজ্ঞাসা করতে বাধ্য হলাম ইউ আর মুসলিম, তুমি মুসলমান কিনা। আর তোমার ওয়াইফের পোশাক তো আরো জঘন্য।
ও যুবক, একটু ভাবো না, কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবা? তোমার বাহাদুরির উৎসটা কি বলো তো যুবক, বলো উৎস কি? যৌবনই তো তোমার বাহাদুরির উৎস, ঠিক না? নাইলে তোমার কাছে ফুল চাইতো কে আর তোমাকে ফুল দিত কে বলো? যৌবন যদি তোমার ভিতরে না থাকতো। পুরুষের বাহাদুরির উৎস কি? পুরুষত্ব। না থাকলে তো প্রথম রাত্রি ভাইগা চলে যায়। নারীর বাহাদুরির উৎস কি? নারীত্ব। নাইলে ওর জন্য মাথার ঘাম পায়ে ঝড়ায় কে? একটা পুরুষ নারীর জন্যই তো মাথার ঘাম পায়ে জ্বলায়, ঠিক না? সত্য তো? হ্যাঁ, জানি না এই মজমায় অটোওয়ালা আছে কিনা, অটো চালায়, অবশ্যই আছে, কিন্তু আমি হাত উঠাইতে বলতেছি না। বলেন, ওকে জিজ্ঞেস করেন, ও ডেলি দুই চার বিশটা গালি খাওয়া ব্যতীত বাড়িতে ফিরে না। সারাদিনে দুই চার বিশটা গালি দেয় মানুষ ওকে। মাঝে মাঝে তো যুবকরা মাসের ভিতরে দুই চারবার থাপ্পড়ও দেয়, একটু উনিশতে বিশ হইলেই থাপ্পড় দেও না তোমরা? তার পরের দিন ওর হাতে অটো ওঠে কি করে? ওই যে স্ত্রীর দিকে তাকাইলে অটো হাতে ওঠে, বাচ্চার দিকে তাকায় অটো হাতে ওঠে, ওর নিজের পেটের দিকে তাকায় অটো হাতে ওঠে না। ও তো ভিক্ষা করে জীবন চালায় নিত। বাহাদুরির উৎস তো সব আল্লাহ দিল, কালকে এই চেহারাটা কি করে দেখাবো? যতটুক বললাম, আল্লাহ আমাদেরকে এতটুকুর উপরেই আমল করার তৌফিক দান করেন।
আমিন।